বিরাট ভালা।
বাবা, পিজাটা দেখছো?
হ কাকু।
এই যে তোমার এই যে ঢাকা লুচি চাপ, এরপরে লোগা এই যে ফ্রাইড রাইস, এরপরে সাথে সালাদ, আর এটারে কিতা কয় যে ফুয়ারুটি যে বানায়।
আরে
তা আগে পিজাটা খাই দেখি কিরম লাগে। বাবা, সেই রকম তো লাগতাছে। ও সুমন!
ও কাকু!
আয়ো, কইছিল না যে ফাস্ট ফুড খাইবা?
কাকু, ওই যে এই দোকানটা না, সুগার এন্ড স্পাইসি?
হ্যাঁ, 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 এটা এই যে দোতলা, তোমার এই যে পুরাতন কালেক্টর ভবনটা আছে না, মুক্তারপাড়া?
হ্যাঁ।
এইটার এই যে জেলা পরিষদ মার্কেটটার, এটার দোতলাত। এই যে, হ, হ।
কাকু, দেখছো? খাওয়ান কিন্তু বিরাট মজা।
আচ্ছা, আন্টি কেমন আছেন? ভালা আছেন? হ্যাঁ, কিতা আছে খাওনের তে দিহাইন? সব খাইয়াম আইজ আপনার দোকানো। একজন মহিলা উদ্যোক্তা হিসাবে আপনি এই দোকানটা দিছইন, দেখে আমার খুব ভালা লাগছে। কিতা নামটা কইছেন সুমন?
কাকু, sugar and spicy.
Sugar and spicy, হ্যাঁ?
জি, জি।
তে বই বইয়া খাইয়া যাই, আজকে দেখি খুব ভালো হইবে মনে হয়, হ্যাঁ?
বিরাট ভালা।
বাবা, পিজাটা দেখছো?
হ কাকু।
এই যে তোমার এই যে ঢাকা লুচি চাপ, এরপরে লোগা এই যে ফ্রাইড রাইস, এরপরে সাথে সালাদ, আর এটারে কিতা কয় যে ফুয়ারুটি যে বানায়।
আরে
তা আগে পিজাটা খাই দেখি কিরম লাগে। বাবা, সেই রকম তো লাগতাছে।
এটা কিন্তু 12 ইঞ্চি।
কাল বিসমিল্লাহ। হ্যাঁ?
12 ইঞ্চি।
হ্যাঁ, 12 ইঞ্চি মানে ওই, কত? 12 ইঞ্চি, হ্যাঁ?
12 ইঞ্চি, ইয়েস।
বাবা, এই পিজাটা অন্যরকম স্বাদ করে বানাইছে।
হ কাকু।
এই মেয়েটা আসলে খুব বুদ্ধিমান, দেখছো?
হ কাকু।
এই যে ফেসে ফেসে এটির ভিতরেও আবার খাবার আছে। বাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। বাবা, চমৎকার একটা বার্গার বানাইছে। আপনারা যারা এই আসইন, সবাই এরম পিৎজা খাইয়া যাইবেন। আপনারা এই যে মুক্তারপাড়া পুরাতন কালেক্টর ভবনটার এই একটা টুক খাইলি। আলহামদুলিল্লাহ। এই যে পুরাতন কালেক্টর ভবনটা আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এই এদিকে আয়া, এই ঢাকাইয়া লুচি চাপটাই হেন আমার কাছে ভাল লাগে। হ্যাঁ, এর লেগে আমার এই সবসময় আয়রি। বিসমিল্লাহ। বাপরে বাপ, যেটাই মুখো দিতেছি, এইটাই স্বাদ লাগতেছে। আর আমি একটা কথা কই, একজন নারী উদ্যোক্তা হিসাবে এই ফাস্ট ফুডের দোকানটা মুক্তারপাড়া, এই যে পুরাতন কালেক্টর ভবনের সামনে, বড় মসজিদের এই সামনে দিয়া, হ্যাঁ, আপনারা যারা আসইন, যারা সবচেয়ে তো মেয়েরার এইটি সবচেয়ে পছন্দ, একজন মেয়ে আরেকজন মেয়েকে যদি আপনারা সবাই সহযোগিতা করেন, পুরুষ বেটার ব্যবসার তো আর অভাব নাই, কিন্তু এই মেয়েটা এই দোকানটা এনে দিছে, একজন নারী উদ্যোক্তা মনে করি আমি যে তার এনে খাওয়াটা উচিত, সবাই মিলে আমরা। বাহ, মাশাল্লাহ, কি সুন্দর চমৎকার ফ্লেভার রে, ভালাও লাগতাছে, খাইতাছি যে যেটাই মুখো দিই এইটাই মিলাই উঠতাছে। বাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। না, এই যে কারিগর খুব ভালো, মনে হয় দামি কারিগর। মাশাল্লাহ, খাইলাম, খুব ভালো লাগতাছে। এইটা আবার কিতা গো?
বাপরে বাপ, এটা ঠান্ডা লেবুর শরবতের মতো কিতা বানাইছে, ভালাও লাগছে, খাইলাম যে একটু। আচ্ছা, একটু কফি খাই লই, গরম লাগিয়েছে, এমনি গরম শীত লাগিয়েছে, এরপরে আমার বেল লাগিয়ে মাঝে মাঝে বুঝো, they are 50 years old, তো একটু বেল লাগিয়েছে। অন এই যে ফ্রাইড রাইসটা একটু খাইয়াম, খাই আবার এই গরম, ব্যাগটাই গরম রে, হাহুরা উঠতেছে। স্বামী দেউলি খাওয়ান লাগবো, আন্টি কইতাছে। আইরি মায়া, আমি তো এই শান্তির যে এই স্বামী না, স্বামী সে ধরতাছে না, অল্প একটু কাটছি। আচ্ছা, বাহ, ভালাই লাগতেছে। আর ফুলাওটা একটু খাই, হাতে খাইয়াম না স্বামী দিয়ে খাইয়াম বুঝতেছি না কিছু, কেউ দিয়ে কিনা, হাতে খাই অ্যালবাম। মাশাল্লাহ, বাবা, সুন্দর একটা ফ্লেভার, এত সুন্দর করিয়া ইয়ে করছেন ফাস্ট ফুডের মধ্যে। এই যে দোকানটা, নামটা কিতা কইলাম সুমন?
কাকু, sugar and spicy.
Sugar and spicy, হ্যাঁ?
ইয়েস।
এই বাবরে, নামটাও খুব সেরকম, খাইলাম ভাই, ধন্যবাদ।